তো প্রথম পর্যায়ে যখন আমার ঢাকা বিশ্ববিদ্যালয় হলো না, তখন হতাশ আমি হয়ে পড়ি নাই, কারণ আমাকে হতাশ হলে তো চলবে না, আমাকে তো এখনও অনেক জার্নি বাকি। আমি একেবারে প্রত্যন্ত গ্রাম থেকে উঠে এসেছি, আমাকে গাইডলাইন দেওয়ার মতো কেউ ছিল না।
আচ্ছা,
তার তার উপর আমি কোনো অফলাইনে কোচিং সেন্টারও ভর্তি ছিলাম না। আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয় বি ইউনিটে দুশো নয়তম স্থান অধিকার করে একজন পাবলিকান হিসেবে এখানে পড়ার সুযোগ পেয়েছি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করব আপনারা ভালো আছেন। আজকে আমরা জানব জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে দুইশো নয়তম স্থান অর্জন করা সাগর দাসকে নিয়ে। সাগর দাস বর্তমান জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগে অধ্যয়নরত রয়েছে। তার সেশন ছিল দুই হাজার চব্বিশ পঁচিশ। তো আজকের এই ভিডিওতে আমরা জানব যে সাগর দাস অজপাড়াগা অর্থাৎ গ্রাম থেকে উঠে এসে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে কিভাবে চান্স পেল এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আসার পরে তার কি অনুভূতি, সেই বিষয়গুলো নিয়ে আমরা একটু কথা বলবো।
আমি সাগর দাস, পড়াশোনা করছি জগন্নাথ বিশ্ববিদ্যালয় ইতিহাস বিভাগে। আমি এবছর জগন্নাথ বিশ্ববিদ্যালয় বি ইউনিটে দুশো নয়তম স্থান অধিকার করে একজন পাবলিকান হিসেবে এখানে পড়ার সুযোগ পেয়েছি। আমি যশোর জেলার কেশবপুর উপজেলার একটা প্রত্যন্ত গ্রাম থেকে উঠে এসেছি এবং গর্বের সাথে বলতে চাই, আমি আমার গ্রামের প্রথম একজন পাবলিকান। আমি অ্যাডমিশন পিরিয়ডে আমি সর্বপ্রথম অ্যাডমিশনের বিষয়ে জানতে পারি আমি যখন ক্লাস টেনে ছিলাম তখন, কিন্তু তখন ভালোভাবে পাবলিকান বা বিশ্ববিদ্যালয় সম্পর্কে বুঝতাম না।
আচ্ছা, তখন তুমি স্কুলে ছিলে, স্কুলে কার থেকে জানলে বা কিভাবে তুমি পাবলিকিয়ান হওয়া বা পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ার সম্পর্কে জানলে,
তখন আমাদের গ্রামের একটা বড় ভাইয়া ছিল যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে অষ্টম স্থান অধিকার করেছিল। তিনি ল ল ডিপার্টমেন্টে পড়ার সুযোগ পেয়েছিল। সো সর্বপ্রথম তাকে দেখার পরে একজন পাবলিকান হওয়ার আকাঙ্ক্ষা আমার ভিতরে জাগ্রত হয় আর কি।
কিভাবে তোমার স্ট্রাগলটা শুরু করলে?
আচ্ছা, আমি তখন থেকে ভাইয়াদের কাছে জানতে থাকলাম যে কিভাবে আমি একজন পাবলিকান হব, কিভাবে পড়াশোনা করলে তাদের মতো আমিও একজন পাবলিকান হতে পারবো।
আচ্ছা,
সো তখন থেকে আর কি তাদের পরামর্শ নিয়ে মূল বইগুলো আমি খুব ভালোভাবে সমাধান করে,
মানে বেসিক বা মৌলিক যেই বইগুলো রয়েছে তোমার ইন্টারমিডিয়েটের,
হ্যাঁ, আমার ইন্টারমিডিয়েট মিডিয়েটের যে বইগুলো আমি কলেজ লাইফের প্রথম থেকেই খুব ভালোভাবে সমাধান করার চেষ্টা করি এবং অ্যাডমিশন রিলেটেড যে পড়াশোনাগুলো লাগে সেগুলো আমি করতে থাকি।
তুমি কোনো কোচিং সেন্টারে কি ভর্তি হয়েছিলে?
না, আমি অফলাইনে কোনো কোচিং সেন্টারে ভর্তি হইনি, আমি বাসায় থেকে অনলাইন একটা কোচিং সেন্টারে ভর্তি ছিলাম।
অ্যাডমিশনের জার্নির সময় কিভাবে তুমি পড়াশোনা করেছো এবং তুমি জগন্নাথ বিশ্ববিদ্যালয় পর্যন্ত কিভাবে আসলে?
যেহেতু আমি একেবারে প্রত্যন্ত গ্রাম থেকে উঠে এসেছি, আমাকে গাইডলাইন দেওয়ার মতো কেউ ছিল না।
আচ্ছা,
তার তার উপর আমি কোনো অফলাইনে কোচিং সেন্টারও ভর্তি ছিলাম না, আমি একেবারে অনলাইনে একটা কোচিং সেন্টারে ছিলাম। সো আমাকে গাইডলাইন দেওয়ার মতো যেহেতু কেউ ছিল না, সেহেতু আমি প্রায় হতাশ হয়ে পড়তাম বিভিন্নভাবে।
তো সেখান থেকে নিজেকে নিজেই নিজের কনফিডেন্সটা গ্রো করি এবং নিজের স্বপ্নকে জাগ্রত করি নিজে নিজে নিজেই।
আচ্ছা,
সেখান থেকে আমি সর্বপ্রথম আমার যে অ্যাডমিশন লাইফের বিভিন্ন ভার্সিটি যে যেখানে যেখানে পরীক্ষা দিয়েছি তার প্রশ্ন ব্যাংকটা আমি সর্বপ্রথম সমাধান করেছি এবং সর্বপ্রথম জেনেছি যে কোন ধরনের প্রশ্ন পড়ে, আমি সেটা আইডেন্টিফাই করে তারপর আমি পড়াশোনা স্টার্ট করি। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষার ভর্তি পরীক্ষা দিয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যজনক দুর্ভাগ্যবশত আমার চান্সটা হয়নি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন তোমার চান্স হলো না তখন তোমার চিন্তা ভাবনা তখন কি ছিল?
আমার বরাবরই একটা স্বপ্ন ছিল যে আমি যদি পাবলিকান হই তাহলে যেভাবে হোক আমি ঢাকার ভিতরে থাকবো, যেহেতু রাজধানী শহর।
আচ্ছা, রাজধানী শহর।
তো প্রথম পর্যায়ে যখন আমার ঢাকা বিশ্ববিদ্যালয় হলো না তখন হতাশ আমি হয়ে পড়ি নাই, কারণ আমাকে হতাশ হলে তো চলবে না, আমাকে তো এখনও অনেক জার্নি বাকি। তো সেহেতু আমি পরবর্তীতে দেখলাম যে ঢাকার ভিতরে এখনও জগন্নাথ বিশ্ববিদ্যালয় আছে, সো আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জন্য প্রিপারেশন শুরু করি।
অনেকেই দেখা গেছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার পরেও ভালো সাবজেক্টের জন্য জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে চলে এসেছে, তাদের সম্পর্কে কিছু বলতে চাও?
হ্যাঁ, আমার অনেক ফ্রেন্ডই আছে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে এবং বাংলাদেশে আরও অনেক বড় বড় বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে, কিন্তু ভালো সাবজেক্ট না পাওয়ার কারণে আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আসছে।
আমার যারা অডিয়েন্স তারা অধিকাংশই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রত্যাশী, তাদের সম্পর্কে তোমার যদি কোনো গাইডলাইন থাকে বা তাদের সম্পর্কে তারা কিভাবে পড়াশোনা করলে তোমার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে একজন গর্বিত জবিয়ান হতে পারবে, তো সেই বিষয়ে যদি তুমি কিছু বলতে।
এ সম্পর্কে অন্যদেরকে আমি বলতে চাই, সর্বপ্রথম জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংকটা সলভ করতে হবে সুন্দরভাবে। দেন প্রশ্ন ব্যাংকের আইডেন্টিফিকেশান অনুযায়ী আমার মূল মূল যে বোর্ড বইটা আছে সেটা খুব ভালোভাবে সমাধান করতে হবে। এটাই, মূল বইয়ের বাইরে কোনো প্রশ্ন নাই।
সর্বশেষ যে বিষয়টা বলতে চাই যে Faruk Academy বা ফারুক ইংলিশ একাডেমি আগের নাম, Faruk Academy সম্পর্কে তুমি কিভাবে জানলে, কোথায় থেকে আমার খোঁজ পেলে?
আচ্ছা আচ্ছা আমি আগে বলেছি যে এবছর জগ এবছর জগন্নাথ বিশ্ববিদ্যালয় গুচ্ছ থেকে বেরিয়ে এসেছে।
আচ্ছা
সো আমরা যখন আমি যখন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে মানে প্রশ্ন ব্যাংকটা সলভ করতে যাই তখন প্রশ্ন ব্যাংক পাচ্ছিলাম না। সো এ এই অবস্থায় আমি প্রথম এই প্রশ্ন ব্যাংকটা জানার জন্য আমি ইউটিউবে যখন সার্চ করি তখন সর্বপ্রথম আমার ফারুক ইংলিশ একাডেমি চ্যানেলটা আমার সামনে পড়ে। সেখানে বিভিন্ন জগন্নাথ বিশ্ববিদ্যালয় পূর্বের প্রশ্ন সলভ করা হচ্ছিল। সো তখন থেকে আমি এ হ্যাঁ আপনার ভিডিও অনেকই দেখেছি।
আচ্ছা, এঙ্গেজড হও। আচ্ছা
যখন আমি প্রথম শুরু করলাম তখন ইংলিশ বেসিক যে বিষয়গুলো এগুলো আমি অনেক ভিডিও দেখেছি এবং অনেক বেসিক আমি ক্লিয়ার করছি আপনার ভিডিওর মাধ্যমে।
আচ্ছা আচ্ছা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আসার পরে তোমার অনুভূতি কি? জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আসার পরে তোমার কেমন লাগছে এই ক্যাম্পাস সম্পর্কে, ডিপার্টমেন্টাল বিষয় বা অন্যান্য বিষয়, একাডেমিক যে বিষয়গুলো আছে সেগুলো সম্পর্কে তোমার অনুভূতি কি?
এখানে আসার পরে খুবই ভালো লাগছে যে একজন পাবলিকান হিসেবে। আর সবথেকে বড় বিষয়, আমরা বাংলাদেশে জগন্নাথ বিশ্ববিদ্যালয় বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম ক্লাস শুরু করে।
গুচ্ছের মধ্যে থাকলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ক্লাস কিন্তু অনেক দেরিতে শুরু হতো এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে দেখা গিয়েছে যে গুচ্ছের মধ্যে থেকে বেরিয়ে আসার পরে জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রথম ক্লাস শুরু করছে। বাংলাদেশের যত চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের যত পাবলিক বিশ্ববিদ্যালয় আছে তার মধ্যে প্রথম ক্লাস শুরু হয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়। তো এটা তোমাদের জন্য তো ভালো হওয়ার কথা।
হ্যাঁ, আমাদের জন্য এটা খুবই ভালো সুযোগ। যখন শুনি যে অন্য অন্য ফ্রেন্ডরা যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আছে, সো যখন শুনি যে তাদের এখনও ক্লাস শুরু হয়নি বা এখনও একটা এক্সামও হয়নি, সো তখন এটা আমার কাছে খুব ভালো লাগে যে আমরা তাদের থেকে অনেক এগিয়ে।
আচ্ছা, যাই হোক, তো প্রিয় দর্শক শ্রোতা, আমরা জানলাম সাগর দাসের গল্প, তার সফলতার পেছনে যেই গল্প সেইটা আমরা আমরা তার থেকে জানলাম এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আসার পরে তার যে অনুভূতি এবং তোমাদের যারা তোমরা ভবিষ্যতের পাবলিকিয়ান বা ভবিষ্যতের জবিয়ান, তোমাদের জন্য যেই গাইডলাইনটুকু সাগর দাস দিয়েছে আশা করব তোমরা যথাযথ পালন করবে। তো আজকে এই পর্যন্তই। নেক্সট ডে তোমাদের সাথে আরও অন্য কোনো এক গর্বিত জবিয়ানের সাথে তোমাদের পরিচয় করিয়ে দেব এবং তোমাদের চেষ্টা করব গর্বিত ভবিষ্যতের গর্বিত জবিয়ান তৈরি করার।